DictionaryYT at dictionary it. Coalition coalition অর্থ হল একটি মিলিত জোট বা মৈত্রী, যেখানে দুটি বা ততোধিক দল, গোষ্ঠী বা ব্যক্তিরা একটি সাধারণ লক্ষ্য অর্জনের জন্য একত্রে কাজ করে। বাংলায় একে বলা যায় জোট বা মৈত্রী গঠন। এই শব্দটি এসেছে ল্যাটিন শব্দ coalitio থেকে, যার অর্থ একত্র হওয়া বা মিলিত হওয়া। রাজনৈতিক ক্ষেত্রে এটি বেশি ব্যবহৃত হয়, যেমন জোট সরকার, যেখানে একাধিক রাজনৈতিক দল একত্র হয়ে সরকার গঠন করে। তবে এটি ব্যবসা, সমাজ বা আন্তর্জাতিক সম্পর্কেও ব্যবহার হয় যখন ভিন্ন স্বার্থের পক্ষগুলো কোনো বড় সমস্যা মোকাবিলায় একসাথে কাজ করে। এর সমার্থক শব্দ হতে পারে alliance, মৈত্রী, partnership, সহযোগিতা, যাদের মধ্যে সামান্য পার্থক্য আছে। Alliance কিছুটা দীর্ঘমেয়াদী ও কৌশলগত উদ্দেশ্যে হয়, আর partnership হতে পারে তুলনামূলকভাবে ব্যবহারিক ও নির্দিষ্ট প্রকল্পভিত্তিক। বিপরীত শব্দ হতে পারে division, বিভক্তি বা conflict, সংঘর্ষ। সংক্ষেপে, coalition এমন এক রকমের একতা, যেখানে ভিন্নমত থাকা সত্ত্বেও সম্মিলিতভাবে একটি লক্ষ্য অর্জনের চেষ্টা করা হয়।